আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পাবনা সদর থেকে দুই কিলোমিটার উত্তর পশ্চিমে জোড় বাংলা মন্দিরে। এই মন্দিরটার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, যতটুকু জানতে পেরেছি যে আঠারো শতকে মুর্শিদাবাদের নবাবের তহসিলদার বজ্রমোহন ক্রোরি এটা নির্মাণ করেন এবং আঠারোশো সাতানব্বই সালে একটা ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার পরেও এটার হচ্ছে ওইরকম আহামরি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই মন্দিরটা দেখতে অনেকটা আমাদের দিনাজপুরের কান্তজিউ মন্দিরের মতো, এর ইনফ্রাস্ট্রাকচারটা, ইভেন এর যে হচ্ছে টেরাকোটার যে কাজগুলো, এই কাজগুলো হচ্ছে দিনাজপুরের কান্তজিউ মন্দিরের মতো। তো জোড় বাংলা মন্দিরটার নাম কেন জোড় বাংলা হয়েছে এটা নিয়ে খুব বেশি খোলাসা কোনো কিছু বলা নাই। তবে এটার হচ্ছে দুইটা বাংলো, অর্থাৎ দুইটা দোচালা ঘর আছে। খুব সম্ভবত দুইটা দোচালা ঘর থাকার কারণে এটার নাম হচ্ছে জোড় বাংলা বা জোড় বাংলো মন্দির হতে পারে। আর এই মন্দিরটার হচ্ছে তিনটা প্রবেশ পথ আছে এবং ভেতরে মেইন দরজা একটাই আছে। এখন এই মন্দিরটাতে ওরকম পূজা অর্চনা কোনো কিছু করা হয় না। ধারণা করা হতো যে একসময় হয়তো বা এখানে পূজা অর্চনা করা হতো। তো এই মন্দিরের সবথেকে বড় বিষয় হচ্ছে যে খুব সম্ভবত যখন কান্তজিউ মন্দির তৈরি করা হয় তার আশেপাশে এই মন্দিরটা তৈরি করা হয়, কারণ কান্তজিউ মন্দিরের সাথে এই মন্দিরটার শেপের কিছুটা মিল আছে, কম্পারেটিভলি কিছুটা মিল আছে এই মন্দিরের। এবং এই মন্দিরের আশপাশটা মোটামুটি একটা খোলা জায়গায় আবদ্ধ, সুন্দর, চারদিকে কিছু ফুলের গাছ আছে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো পাবনা যদি আসেন তাহলে এই মন্দিরটাও আপনারা ঘুরে যেতে পারেন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে এটা মোটামুটি চমৎকার সংরক্ষিত আছে। তো এ পর্যন্তই আজকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।